কামাল সহ সমস্ত আইনজীবী ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। বক্তব্য শুরুতেই
প্রিয় ভাইয়েরা, যারা বক্তৃতা দিয়েছেন তো দিয়েছেন, এরপরে যারা বক্তৃতা দেবেন, আমাদের সাবজেক্ট ম্যাটার কিন্তু শুধু এই ফ্যাসিস্ট বিদায় এইসব ইত্যাদি না। আমাদের সাবজেক্ট ম্যাটার হচ্ছে আজকের আলোচনার ফ্যাসিস্টরা তো বিদায় হবেই, তারপরে দীর্ঘদিন যে আইনজীবীরা এত আন্দোলন করলো, এই যে দেখেন বহু আইনজীবী জেলে গেছে, বহু আইনজীবী মার খেয়েছে, বহু আইনজীবী জেলের মধ্যে দিনে দিনে নির্যাতিত হয়েছে এবং তাদের আজকে কোনো মূল্যায়ন নাই। এই নিয়ে আমাদের কথা বলতে হবে। আর কথা বলতে হবে যে এই যে যারা এখন আপনারা মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছেন, সারা বাংলাদেশের ফোরামের আইনজীবীরাই তাদেরকে বিনা পয়সায় তাদেরকে মুক্ত করেছে, অথচ আজকে সবাই তাদেরকে ভুলে গিয়েছে। এটা আমাদের অন্যতম সাবজেক্ট ম্যাটার, এটা বুঝতে হবে এবং সেভাবেই আপনারা এরপরে বক্তব্য রাখবেন।
আমি সবার শুরুতেই ব্যারিস্টার বদরুদ্দোজা বাদল এবং গাজী তৌহিদুল ইসলামের আহ্বায়ক কমিটিকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা আমার, বিগত আন্দোলনে আপনাদের সাথে নিয়ে খুনি হাসিনাকে গত পাঁচই আগস্ট হেলিকপ্টারে পালিয়ে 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 গিয়ে উনি বেঁচেছেন। আমরা তাকে বাংলাদেশ থেকে বিদায় করতে বাধ্য হয়েছি। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমরা ভেবেছিলাম স্বৈরাচারের দোসররা স্ব উদ্যোগে স্বপ্রণোদিত হয়ে বিচার বিভাগ থেকে পদত্যাগ করবে। বন্ধুরা আমার, কিন্তু আজকে দেখতে পেলাম সেই সব নির্লজ্জ বিচারপতিরা পদত্যাগ তো করেই নাই, বরঞ্চ হাইকোর্টে বিভিন্ন গুরুত্বপূর্ণ বেঞ্চে তারা প্রিজাইড করছে। বন্ধুরা আমার, আজকের এই সভা থেকে বলতে চাই, আপনাদের নেত্রী হেলিকপ্টারে পালিয়ে যে নিজের জীবনে বেঁচেছে, আপনারা কিন্তু বাংলাদেশ থেকে কোথাও পালিয়ে যেতে পারবেন না। সমস্ত সমস্ত সীমান্ত এলাকা আমরা পাহারা দেব। তাই আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই, অবিলম্বে স্ব উদ্যোগে পদত্যাগ করুন, অন্যথায় আমরা আপনাদেরকে টেনে হিঁচড়ে নামাবো। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, গত সতেরো তারিখে, এই মাসের সতেরো তারিখে আমি দিনাজপুরে সাংগঠনিক সফরে গিয়েছিলাম। দিনাজপুরে একটি এলাকার নাম মুন্সিপাড়া, দিনাজপুরে কেউ আছেন? একজন বিচারপতির বাসস্থান ছিল। বন্ধুরা আমার, সেই বাসস্থানে মাটি ছাড়া এখন আর কিছুই নাই। গণতন্ত্রকামী জনতারা উচিত শিক্ষা দিয়ে যারা যে বিচারপতি আমাদের মাতৃসম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাজাকে ডাবল করেছিলেন, আমার নেতা তারেক রহমানের সাজাকে ডাবল করেছিলেন, সেখানে গণতান্ত্রিক জনতা ওই বিচারকের, ওই দলীয় আনুগত্য বিচারপতির বাসভবনের মাটি পর্যন্ত রাখে না। বন্ধুরা আমার, এটা শুধু একটি উদাহরণের কথা বলছি। আপনারা ভবিষ্যতের জন্য সতর্ক হয়ে অবশ্যই পদত্যাগ করবেন, অন্যথায় আমরা প্রতিটি বেঞ্চে গিয়ে ঘেরাও করবো। বন্ধুরা আমার, আপনাদের সবাইকে ধন্যবাদ।
প্রিয় বন্ধুগণ, ইতিপূর্বে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সুপ্রিম কোর্ট ইউনিটের সভাপতি হিসাবে অ্যাডভোকেট আব্দুল জব্বার ভূঁইয়া এবং অ্যাডভোকেট গাজী কামরুল ইসলাম সজলের সফল নেতৃত্বের কারণেই আজকের কিন্তু এই গণজাগরণ সৃষ্টি হয়েছে। অতএব আমরা এই ইতিপূর্বে যে কমিটি ছিল সেই কমিটির নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব এবং সুপ্রিম কোর্ট বারের নির্বাচিত সম্পাদক এবং বাংলাদেশ বার কাউন্সিলের সম্মানিত সদস্য জনাব ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আইনজীবী ফোরাম সুপ্রিম কোর্ট ইউনিটের নবনিযুক্ত সভাপতি সঞ্চালক গাজী তৌহিদুল ইসলাম, অনুষ্ঠানের প্রধান অতিথি সিনিয়র অ্যাডভোকেট জয়নাল আবেদীন, আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির সভাপতি, বিশেষ অতিথি ব্যারিস্টার কায়সার কামাল, আইনজীবী ফোরামের মহাসচিব গাজী কামরুল ইসলাম সজল সহ অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি অত্যন্ত সাবজেক্ট ম্যাটারের উপর অত্যন্ত স্পেসিফিক বক্তব্য রাখবো, আপনারা একটু দয়া করে শুনবেন। আজকে এই সরকার তার পাঁচই আগস্টের পরে আটই আগস্ট সুপ্রিম কোর্টে তাদের সরকার গঠনের পরে সুপ্রিম কোর্টের আপিল বিভাগকে পুনর্গঠন করার মাধ্যমে ক্রেডিট নিতে চাই, বলতে চাই দেশের সর্বোচ্চ আদালতের সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে।
সরকারের কাছে একটা প্রশ্ন, এই ফ্যাসিস্টদের স্বরূপ আপনাদের নিশ্চয়ই মনে আছে। বিগত সরকারের সময় এই বিচারকরা তাদের বিচারের দায়িত্ব পার দিয়ে নিজেদেরকে যখন শপথবদ্ধ রাজনীতিবিদ হিসেবে ঘোষণা করেছিল, আমরা তখন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতৃবৃন্দ আমরা তার প্রতিবাদ করেছি, দিনের পর দিন মিছিল করেছি, সমাবেশ করেছি, বিক্ষোভ করেছি। প্রকারান্তরে আপনারা জানেন মরহুম এজে মোহাম্মদ আলী, ব্যারিস্টার কায়সার কামাল, গাজী কামরুল ইসলাম সজল, রুহুল কুদ্দুস কাজল, আব্দুল জব্বার ভূঁইয়া, ফাহিমা নাসরিন মুন্নি এবং মাহবুবুর রহমান খানের বিরুদ্ধে কন্টেম্পট পিটিশন দায়ের করা হয়েছিল। আপনারা জানেন যে ফ্যাসিস্টের বিরুদ্ধে আজকে আমরা কথা বলছি, সেদিন সেই সময়ও আমাদের অনেকেই তাদের কাছে কম্প্রোমাইজ করে নতজানু করার জন্য বলা হয়েছিল। আমি আপনাদেরকে উল্লেখ করতে চাই, তিরিশে এপ্রিল ছিল, সরি তিরিশে জুলাই ছিল ওই মামলার সর্বশেষ দিন। সেদিনও পর্যন্ত আমাকে ওই কোর্টে বাধ্য করার চেষ্টা করা হয়েছে যেন আত্মসমর্পণ করে ক্ষমা চাই, মাপ চাই। আমরা বলেছি তৎকালীন ফ্যাসিস্টের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, এই মুহূর্তে যদি আমরা আমাদের কোনো কারো কথা শুনে আমরা যদি নতজানু হই, সারা দেশের মুক্তিকামী মানুষের সঙ্গে বেইমানি করা হবে। আমাকে সেদিন আদালত থেকে বের হতে বলে দেওয়া হয় নাই, আপনারা অনেকে সেটা জানেন। সেদিন আমরা সিদ্ধারা করে উঁচু হয়ে দাঁড়াইছিলাম বলেই আজকে ফ্যাসিস্টের পতন হয়েছে। সেদিন সিদ্ধারা করে সেদিন সিদ্ধারা উঁচু করে দাঁড়িয়েছিলাম বলে আজকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। তাহলে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের ফ্যাসিবাদ মুক্ত হওয়ার ক্রেডিট যারা নেন, তারা তারা কেন হাইকোর্টে ফ্যাসিবাদদেরকে লালন পালন করবেন? অত্যন্ত সিম্পল প্রশ্ন। যে কন্ডিশনে, যে কারণে আপিল বিভাগকে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে বলে আপনারা দাবি করেন, একই কারণে হাইকোর্টের প্রত্যেকটা ফ্যাসিস্টের পদত্যাগ করাতে হবে। আর একটা বক্তব্য দিয়ে শেষ করবো বন্ধুরা, যুক্তির বাইরে ফ্যাসিস্টদের প্রচারণ করতে গিয়ে আমরা নিজেরা যেন ফ্যাসিস্ট না হয় সেটা খেয়াল রাখতে হবে। এক। দুই নম্বর, পাঁচই আগস্টে ছাত্র জনতার বিপ্লব, আমাদের ছাত্রীদের রাজনৈতিক বিপ্লবের পরে নতুন বাংলাদেশে আবার যেন আমরা কেউ অতি সুশীল না হয়ে যায়, এই দুইটা বিষয় আমাদেরকে মাথার মধ্যে রেখে আগামী দিনের রাজনীতি এবং আগামী দিনের রাজনৈতিক গতি প্রকৃতি আমাদেরকে নির্ধারণ করতে হবে। আইন কর্মকর্তা যারা আছেন তাদের উদ্দেশ্য করে বলতে চাই, অভিজ্ঞতা থেকে বলতে চাই, যে মুহূর্তে যখন আমরা কোনো কারণে পদে চলে যাই, নানাভাবে আমাদের নানা রকম হিসাব ইকুয়েশন আছে। বন্ধুদেরকে একটা কথা বলতে চাই, কোন ইকুয়েশনে কাজ করে না।
এই সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি নির্বাচনে যত বেশি রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করেছি, পরের বার ভোটে তার থেকে বেশি ভোট পেয়েছি ইনশাআল্লাহ। সুতরাং এ কথা সুশীল সাজার কেউ চেষ্টা করবেন না। আমাদের সংবিধানে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি এবং বাংলাদেশ বার কাউন্সিলের প্রত্যেকটা আইনজীবী অ্যাটর্নি জেনারেল অফিসে জয়েন করলে আপনারা সুপ্রিম কোর্টে নির্বাচন করতে পারেন, আপনারা ভোট দিতে পারেন। তাই যদি হয় তাহলে যারা পাঁচই আগস্টের আমাদের ত্যাগ, আমাদের তিতিক্ষা, আমাদের আজকে একটা কথা চিন্তা করেন, পাঁচই আগস্টের পরিবর্তন না হলে এই সাতজন আইনজীবীর পরিণত বাংলাদেশে কি হতো বলেন? আপনারা কেন ভুলেন কথা? আজকে যদি পাঁচই আগস্ট না হতো, আমরা সেদিন কম্প্রোমাইজ করিনি, আমাদের ভাগ্যে কি বরণ করতে আপনারা নিশ্চয়ই বুঝতে পারেন। কারণ মামলার পরবর্তী তারিখ ছিল এগারোই আগস্ট, যেদিন রায় দিবে। অতএব সে কথাটি মনে রেখে গা বাঁচিয়ে চলবেন না। আরেকটি কথা, তথাকথিত সুশীল হয়ে বিভিন্ন বন্ধু বান্ধব এই সমস্ত বিভিন্ন করে হাঁটবেন, হাঁটেন, চলেন, এগুলো আল্লাহর রাস্তায় করেন না। মার করে রাখা হবে, কারো লেখেন, একজনের চরিত্রাহরণ করেন, একজনের ভিতরে পারলে এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে একশো বার লেখেন, একশো বার হাততালি দেবো ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে ওঠা, যাকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে স্লোগান মাস্টার হিসাবে খ্যাত, রাজপথ থেকে বেড়ে ওঠা, আজকে সারা বাংলাদেশে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামকে তিলে তিলে গড়ে একটি সুসংগঠিত দল হিসাবে যে কয়জন সংগঠিত করেছিলেন তাদের মধ্যে অন্যতম বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির সম্মানিত মহাসচিব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিপ্লবী আইন বিষয়ক সম্পাদক জননেতা জনাব ব্যারিস্টার কায়সার কামাল, জনাব ব্যারিস্টার কায়সার কামাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আইনজীবী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত সঞ্চালক উপস্থিত রয়েছেন, প্রধান অতিথি, আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির অন্যান্য নেতৃবৃন্দ এবং মহামান্য সুপ্রিম কোর্টের আমার আইনজীবী ভাই ও বন্ধুরা, পাশাপাশি সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রিয় সাথীরা আমার, দীর্ঘদিন পরে আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম আপনাদের সামনে দাঁড়িয়েছি। নিশ্চয়ই একটা কারণ আছে, একটা উদ্দেশ্য আছে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন এক নায়ক এবং পতিত ফ্যাসিস্ট রেজিমের প্রধান পলাতক শেখ হাসিনা।
একদিনেই তার ফেসিস্টে পরিণত হয়নি। তাকে ফেসিস্টে পরিণত করার জন্য বা তৈরি করার জন্য দেশের বিভিন্ন অঙ্গ কাজ করেছিলেন প্রত্যক্ষভাবে। কোন কোন মানুষ দলীয় দৃষ্টিকোণ থেকে পবিত্র চেয়ারে বসেও তথাকথিত বাদ অর্থাৎ মুজিববাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে কাজ করতেন। সেই সমস্ত প্রতিষ্ঠানের অন্যতম একটা প্রতিষ্ঠান ছিল, দুঃখজনক হলেও আমরা যে প্রতিষ্ঠানের সাথে অঙ্গা অঙ্গিভাবে জড়িত। প্রিয় সাথীরা আমার, বিচার বিভাগের অনেক বিচারপতি ছিলেন যারা মাথা উঁচু করে দাঁড়াতে চেষ্টা করেছিলেন। আর দুঃখজনকভাবে অনেক বিচারপতি নির্লজ্জভাবে দলীয় মতাদর্শকে ধারণ করে শেখ হাসিনার ফেসিস্ট রেজিমকে প্রলম্বিত করার জন্য স্বেচ্ছায় শতপ্রণোদিত হয়ে অনেক সিদ্ধান্ত নিয়েছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে রায়, তাকে কারাগারে প্রেরণ, সবকিছু ছিল শেখ হাসিনার নির্দেশে কিছু কিছু বিচারক সেই কাজটা করেছিলেন। আবার দুই হাজার আঠারো সনের নির্বাচনে এই মহামান্য হাইকোর্ট বিভাগ থেকে একটি বেঞ্চ বিএনপির অনেক এমপিকে কি করেছিল, নির্বাচনে অযোগ্য ঘোষণা করেছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ বিএনপির অনেক এমপি প্রার্থীকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করেছিল। কোন আইনকে ফলো করে নয়, শুধুমাত্র শেখ হাসিনার নির্দেশকে বাস্তবায়ন করার জন্য এবং সেই বিচারপতির দলীয় আদর্শকে ধারণ করে তাদের মতবাদকে প্রতিষ্ঠিত করার জন্যই এরকম অন্যায় কাজ করা হয়েছিল। প্রিয় সাথীরা আমার, ফ্যাসিস্ট হাসিনা পালাতে বাধ্য হয়েছিল পাঁচই অগস্ট, আর আজকে আমাদের প্রায় এপ্রিল মাস শেষের পথে। আমরা আশা করেছিলাম, আমরা ধারণা করেছিলাম সেই সমস্ত বিচারক যারা নিজেরাও জানেন শেখ হাসিনার ফেসিজমকে প্রলম্বিত করার জন্য দিনে রাতে মেধা মনন দিয়ে পরিশ্রম করেছেন। কোন কোন বিচারক স্বাধীনতার মহান ঘোষক শহীদ জিয়ারকে তাদের রায়ের ডাকাত।
প্রিয় ভাইয়েরা আমার, আইনজীবী সমাজ, আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, অতীতের মতো আপনারা আগামী দিনেও যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আইনজীবী ফোরাম যখন ডাকেন সেই ডাকে সাড়া দিবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, বারবার নির্বাচিত সুপ্রিম কোর্টের সাবেক সভাপতি, বার কাউন্সিলের ভাইস চেয়ারম্যান এবং বার কাউন্সিলের সম্মানিত ভাইস চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি জনাব সিনিয়র অ্যাডভোকেট আলহাজ জয়নুল আবেদিন স্যার, জনাব আলহাজ জয়নুল আবেদিন স্যার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আইনজীবী ফোরাম সুপ্রিম কোর্ট ইউনিট কর্তৃক সর্বপ্রথমে আমি ধন্যবাদ দেই যে আমরা যে আশা নিয়ে সুপ্রিম কোর্ট ইউনিট গঠন করেছিলাম, ব্যারিস্টার বদরুদ্দোজা বাদল এবং আমাদের গাজী তৌহিদের নেতৃত্বে তারা আজকে সফলভাবে যে সভাটি মিছিল এবং সভাটি করেছেন, এজন্য আমি সুপ্রিম কোর্টকে, সুপ্রিম কোর্ট কমিটিকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আমি সাংবাদিক বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ কষ্ট করে আমাদের সকলের বক্তব্য নিয়েছেন এবং শুনেছেন, এজন্য আপনাদেরকেও আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই। দেশের একটা ক্রান্তি কাল চলছে, এই ক্রান্তিকালে আমরা আবার আইনজীবীরা একত্রিত হয়ে আজকের এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে বিগত দিনে একটু আগে আমাদের সম্পাদক কায়সার কামাল এবং তার পূর্বে রুহুল কুদ্দুস কাজল বলেছে যে এই আইনজীবীরা কন্টেম্পট পর্যন্ত খেয়েছে এই দেশের ফেসিস্টদের তাড়িয়ে তাড়াবার জন্য, কিন্তু তারা আপোষ করে না। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে যে কথাটি রুহুল কুদ্দুস কাজল বলেছে, আপিল বিভাগে আজকে আপনারা যে বসে আছেন তা সবকিছু এই আইনজীবী ফোরামের কর্মতৎপরতার ফলে। আপনাদের ভুলে গেলে চলবে না যে আগের যে আপিল বিভাগের বিচারপতি বৃন্দ, তারা কিন্তু আইনজীবী ফোরামের আন্দোলনের কাছে মাথা নত করে পালিয়ে গিয়েছে রাতের বেলা। তাদেরকে আমাদের তাড়াতে হয় নাই। আমরা ভেবেছিলাম যে এই যে হাইকোর্টের যারা দীর্ঘদিন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছেন, যে কথা আগে সম্পাদক সাহেব বলেছেন, যাকে দীর্ঘদিন আটকিয়ে রেখে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিলেন, আপনারা এখনো কিভাবে বসে আছেন? আমরা তো চিন্তা করেছিলাম যে ওই যে দোসররা যারা পালিয়েছে, ফ্যাসিস্টের দোসরা, সেই সাথে আপনারাও চলে যাবেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আপনারা এখনো যান নাই। আপনাদের জন্য আপনাদের জন্য আজকে আবার আইনজীবী ফোরামকে রাস্তায় দাঁড়াতে হয়েছে। আমি একটি কথা মাত্র বলতে চাই, আপনারা মানে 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 এখনো সময় আছে, কারণ আইনজীবীরা জাগলে কি হয়? ফ্যাসিস্টের পতন হয়, দেশের মানুষ জেগে ওঠে। তাই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা নিজেরা নিজেদের থেকে কেটে পড়ুন, অন্যথায় আইনজীবীরা যদি ব্যবস্থা গ্রহণ করে তাহলে আপনারা আপনাদের অস্তিত্ব নিয়ে যেতে পারবেন না। তাই আপনাদের স্বার্থেই বলছি, বিচার বিভাগকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম অত্যন্ত সম্মানের চোখে দেখে।
জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম মনে করে বিচার বিভাগ যদি সুষ্ঠুভাবে চলে, দেশের গণতন্ত্র সুষ্ঠুভাবে চলবে, মানবাধিকার সুষ্ঠুভাবে চলবে, গণতন্ত্র এগিয়ে যাবে। এবং যারা একটু এদিক ওদিক করে, মাঝে মাঝে এইদিকে বলে, গণতন্ত্রকে ভুলিয়ে দেওয়ার জন্য মাঝে মাঝে আগে দেখেছি যে এক সময় বিএনপির সাথে এসে জোট বেঁধে তারপরে তারা সরকার গঠনে ছিলেন, আবার পরবর্তীতে আবার এই যে ফেসিস্ট যাদেরকে আমরা তাড়ালাম তাদের সাথে আবার জোট করে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করলেন। আবার এখন আমরা যখন গণতন্ত্র চাই তখন তারা বলে আমরা সংস্কার চাই। আরে সংস্কার সারা বাংলাদেশের মানুষ চায়, আইনজীবীরাও চায়, কিন্তু সাথে এই সংস্কার তো শেষ হবে না। সংস্কার নির্বাচনের জন্য যতটা করা দরকার ততটাই একমাত্র দায়িত্ব দেওয়া হয়েছে এই সরকারকে সংস্কার করে দেশে একটি নির্বাচনের ব্যবস্থা করা। কিন্তু আপনারা সেখানে বাধা সৃষ্টি করছেন, সরাসরি তো পারেন না, এই জন্য বলেন যে আগে ইউনিয়ন পরিষদের নির্বাচন, উপজেলা নির্বাচন ইত্যাদি ইত্যাদি কত কথা। এর কারণ হচ্ছে আপনারা ওই স্বৈরাচারের দোসরকে আপনাদের মধ্যে নিয়ে আসতে চান। আমরা সেটা হতে দিতে পারি না। যতদিন পর্যন্ত জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সারা বাংলাদেশে সশস্ত্র থাকবে, আপনাদের এই হীন চক্রান্ত কোনো অবস্থায় বাস্তবায়িত হবে না। একটু আগে আমাদের সম্পাদক কায়সার কালাম, কায়সার কামাল এবং আমাদের রুহুল কুদ্দুস কাজল দুজনেই একই সুরে কথা বলেছেন। আইনমন্ত্রী সাহেবকে উল্লেখ করে আপনাদের মনে আছে, আমি যখন সভাপতি থেকে বিদায় নিয়েছিলাম তখন এক সংবাদ সম্মেলন করে বলেছিলাম, জনাব খায়রুল হক সাহেব, আপনি যে জাজমেন্ট দিয়ে তত্ত্বাবধায়ক ব্যবস্থা আপনি নিয়ে গেলেন, এই ফ্যাসিস্ট সরকার তো আপনাদের বিচার করবে না, কিন্তু জনগণ আপনার বিচার করবে ইনশাআল্লাহ। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, যে কথাটি আমার দুই বন্ধু বলেছেন যে এখনো খায়রুল হককে দেখা যায় তার চেহারা, আমি পত্রিকায় সেদিন দেখলাম বহাল তবিয়তে আছে, আর অনেককেই আপনি জেলে পড়েছেন, কিন্তু খায়রুল হকের বিচারটা কেন করছেন না? তার সাথে এমন কি ব্যবস্থা আপনাদের হয়েছে আমরা বুঝতে পারি না। তাহলে আপনারাও কি চান যে খায়রুল হক যে পথে হেঁটেছে আপনারাও সে পথে হাঁটতে চান? তাহলে জনগণ আপনাদেরও বিচার করবে, আপনারা রক্ষা পাবেন না ইনশাআল্লাহ। তাই আমি শেষ কথা বলে যেতে চাই, আইনজীবীদের মূল্যায়ন করতে শিখুন। তার কারণ আইনজীবীরা আন্দোলন করেছে বলেছি বলেই আমি অনেকবার বলেছি, কালা কোট যখন রাস্তায় নামে তখন কোনো ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় থাকতে পারে না। তো সেদিন যেদিন কালো কোট রাস্তায় নেমেছিল সেদিনও বলেছিলাম, আজকেও বলি, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব গণতান্ত্রিক পথে হাঁটুন। একটি গণতন্ত্রের রোড ম্যাপ চাই আমরা। নির্বাচন যেদিনই দেন না কেন একটি গণতান্ত্রিক রোড ম্যাপ দেন, যে রোড ম্যাপ ধরে এদেশের জনগণ হাঁটবে, এদেশের মানুষ হাঁটবে, এদেশের আইনজীবীরা হাঁটবে, দীর্ঘদিন যারা আন্দোলন করেছে তারা হাঁটবে। তাই রোড ম্যাপ না দিয়ে শুধু আশ্বাসে কোনো অবস্থাতেই আপনারা এদেশের মানুষের মনকে এবং এদেশের মানুষের কণ্ঠকে থামাতে পারবেন না। আমাদের কণ্ঠ জেগেছে, জাগবে, আরো জাগবে যতক্ষণ পর্যন্ত গণতন্ত্র বাস্তবায়িত না হবে। এই কথা বলে আজকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে আমরা আসলে যোগ্য নেতৃত্বই আমরা বেছে নিয়েছি, যে সুপ্রিম কোর্ট ইউনিট। এই সুপ্রিম কোর্ট ইউনিট দরকার হলে আরো কলবারে আপনারা বৃদ্ধি করে হলেও আন্দোলন, গণতন্ত্রের জন্য আন্দোলন, এই ফ্যাসিস্টদের এখনো যার বিচার যারা করে না তাদের বিরুদ্ধে আন্দোলন জোরদার করার জন্য আপনারা এগিয়ে যাবেন, এই আহ্বান জানিয়ে আমি সকলকে ধন্যবাদ দিচ্ছি। আমার সাংবাদিক বন্ধুগণ।